নমস্কার, শুভ সকাল। চলে এসেছি একটি নতুন ভিডিওতে। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে আমি একটি নতুন কালীবাড়ির সন্ধান দেব, যেটি সুখচর নতুন কালীবাড়ি নামে পরিচিত। তো বেশি সময় নষ্ট না করে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো চলে এসেছি আজকে আমি সোদপুরের সুখচরের নতুন কালীবাড়িতে। এই হচ্ছে মায়ের মন্দির, দেখুন এই হচ্ছে সুখচরের নতুন কালীবাড়ি। এবং এই যে ডান দিকে রয়েছে মায়ের নাট মন্দির। এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন ব্যারিস্টার যতীন্দ্রমোহন ঘোষ উনিশশো চোদ্দো সালে। আজকে এই মন্দিরটির বয়স একশো এগারো বছর। ডান দিকটা দেখাও, এই ডান দিকে রয়েছে শিব মন্দির। এই যে শিব মন্দিরটি, আসো এদিকে আসো, আগে আসো। এই যে শিব মন্দিরটি দেখছেন, এই শিব মন্দিরটি এবং এই শিবলিঙ্গটি বেনারস থেকে আনা হয়েছে। নাট মন্দিরটি একবার দেখুন, কি সুন্দর নাট মন্দিরটি। এই হচ্ছে সুখচরের নতুন কালীবাড়ির মায়ের মন্দির। এখানে মা কালীকে মা দক্ষিণা কালী রূপে পুজো করা হয়। এই হচ্ছে মায়ের মন্দির। আপনাদের আরও সামনে থেকে দেখাই মায়ের মন্দিরটি। এই হচ্ছে মায়ের মন্দির। এখানকার মা খুবই জাগ্রত। ব্যারিস্টার যতীন্দ্রমোহন দাস উনি স্বপ্নে মায়ের আদেশ পেয়ে এই যে মূর্তিটি দেখছেন, এই মূর্তিটি সম্পূর্ণ পিতলের। এই মূর্তিটি বেনারস থেকে আনা হয়েছে এবং মা যে সিংহাসনের ওপরে বিরাজ করছেন, এই সিংহাসনটিও বেনারস কাশী বিশ্বনাথ থেকে আনা হয়েছে। দেখুন মন্দিরটি খুব সুন্দর হাতের কাজ দিয়ে নির্মাণ করা হয়েছে আজ থেকে একশো পনেরো বছর আগে।
এই হচ্ছে মন্দির। মন্দিরের সামনেই যেমন আমরা দক্ষিণেশ্বরে তারাপীঠে দেখে থাকি মায়ের নাট মন্দির, মায়ের মন্দিরের ঠিক সামনে এই হচ্ছে সেই মায়ের নাট মন্দির। এবং নাট মন্দিরের পাশে আপনাদের আগেই দেখালাম, এই হচ্ছে বাবা ভোলেনাথের মন্দির। যেই এই ভোলেনাথের মন্দিরের মধ্যে যে শিবলিঙ্গটি আছে, এই শিবলিঙ্গটি বেনারস থেকে আনা হয়েছে। এবং আজকে আমি যেই দিনটিতে এই মন্দিরে দর্শন করতে এসেছি, আজকে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, অনেকেই আসছেন পুজো করতে। আপনারা চাইলেই এই মন্দিরে আসতে পারেন। এই মন্দিরের ঠিকানাটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তবুও একবার মুখে বলে দিচ্ছি। যারা ডানলপের দিক থেকে আসবেন, তো যারা ডানলপের দিক থেকে আসবেন তারা ব্যারাকপুরগামী যে কোনো বাসে বা অটোয় উঠে চলে আসবেন সোদপুর পার করে রাজা রোডে। রাজা রোড বাস স্টপেজে নেমে বাদিকে ঢুকে কাউকে কোনো টোটো, অটো বা রিক্সায় বললে সুখচর নতুন কালীবাড়ি যাব বললেই আপনাদের নামিয়ে দেবে এই সুখচর কালীবাড়িতে। এবং যারা ব্যারাকপুরের দিক থেকে আসবেন তারা রাজা রোডে নেমে রাস্তাটি পার হয়েই উল্টো দিকের গলিতে ঢুকেই কাউকে যদি বলেন যে সুখচর নতুন কালীবাড়িতে যাব, টোটো, অটো, রিক্সা, তারাও আপনাদের এখানে পৌঁছে দেবে। এবং আরেকটি সুন্দর বিষয়, মানে এই যে কালীবাড়িটি একদম গঙ্গার ধারে অবস্থিত। তো চলুন আপনাদের দেখাই একদম মায়ের মন্দির আর গঙ্গা পাঁচ মিটার থেকে ছ মিটারের ডিস্টেন্সে। তো চলুন আপনাদের দেখাই। তো এই যে মায়ের মন্দির আপনাদের বললাম পাঁচ থেকে ছ মিটারের মধ্যে, এই হচ্ছে মায়ের মন্দির। আর এই দেখুন গঙ্গা, এই হচ্ছে মায়ের মন্দির আর এক গঙ্গা একদম পাশাপাশি। দেখুন পাঁচ থেকে ছ মিটারের ডিস্টেন্সেই মায়ের মন্দির আর গঙ্গা। আর এই হচ্ছে ঘোষ বাড়ি, খুবই বনেদি বাড়ি, অনেক পুরনো বাড়ি। এই বাড়িতেই ব্যারিস্টার যতীন্দ্রমোহন ঘোষ মায়ের আদেশ পেয়ে এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন এবং মায়ের আদেশেই এই মায়ের মূর্তি ও সিংহাসনটি বেনারস কাশী বিশ্বনাথ থেকে আনা হয়েছিল।
তো আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম একটি নতুন কালীবাড়ির সন্ধান আপনাদের দিলাম, যেটি সুখচর নতুন কালীবাড়ি নামে পরিচিত। আপনাদের সিংহভাগ মানুষই এই মন্দিরটির কথা শোনেননি বা দেখেননি। পারলে আসবেন এই মন্দিরটিতে, একদম গঙ্গার ধারের পাশেই অবস্থিত এই মন্দিরটি। ভিডিওতে মন্দিরটি কেমন লাগলো এবং আমার কথা বলার ভঙ্গিমাতে যদি কোনো ভুল থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের ভিত্তিতেই আমি আমার ভুল শোধরানোর চেষ্টা করব। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ভিডিওটি অন্য কারোর মাধ্যমে শেয়ার করবেন, যাতে আপনাদের মতো আরও অনেক কেউ এই সুখচর নতুন মায়ের কালীবাড়ি দেখতে পারে। এবং যারা আমার চ্যানেলের নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল আইকনটি প্রেস প্রেস করবেন, যাতে আমার যে কোনো নতুন ভিডিও মুহূর্তের মধ্যে পৌঁছে যায় আপনাদের কাছে। খুব শীঘ্রই আরও নতুন ভিডিও আপনাদের কাছে আমি পৌঁছে দেবো। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। নমস্কার।